সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টক অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতিদিনকার মতো। আজ আমাদের প্রতিদিন আমরা এই প্ল্যাটফর্মে যে অনুষ্ঠানটি করে থাকি বিপুল টক ফেসবুক পেজ এবং বিপুল টক ইউটিউবে ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠানটি সরাসরি প্রচার হয়। আজকে আমাদের আলোচনা হচ্ছে একেবারেই পনেরোই আগস্ট ঘিরে। আজকে আমরা আলোচনা করবো, আমাদের আলোচনার বিষয় হচ্ছে পনেরো আগস্ট, ভিন্ন রকম পনেরো আগস্ট, ভিন্ন রকম এক পনেরো আগস্ট। এই দিনটি উপলক্ষে আমরা আলোচনা করছি। আপনাদের কাছে জানিয়ে রাখি, আজকে অনুষ্ঠানে কোনো অতিথি নেই। আর কেন অতিথি নেই সেই ব্যাখ্যা দেওয়ারও আমার কোনো সুযোগ নেই আসলে, এটা আপনারা বুঝে নেবেন কেন অতিথি নেই। তারপরও যেহেতু আমি নিয়মিত অনুষ্ঠানটি করি, সঙ্গত কারণেই আমি চিন্তা করলাম যে অনুষ্ঠানটি করা উচিত, আমার অনুষ্ঠানটি গ্যাপ দেওয়া ঠিক না। সঙ্গত কারণে আমি প্রতিদিন মডারেটর মডারেটরের দায়িত্ব পালন করলেও আজকে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য আমি ছোট্ট করে আলোচনা করবো। আপনারা নিশ্চয়ই জানেন যে আজ পনেরো আগস্ট ছিল এবং পনেরো আগস্ট হচ্ছে বাঙালির মহানায়ক যাকে বলা হয়, বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের জনক যিনি, যিনি বাঙালি জাতির জন জনক হিসেবে, বাঙালি জাতির পিতা হিসেবে যাকে সবাই জানেন, চিনেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ, যার আহ্বানে, যার ডাকে এই মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী ছিল। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতন ঘটে ছাত্র গণ আন্দোলনের মুখে, এবং সেই পতনের পর আর ওই দিন পাঁচই আগস্ট দুপুরের মধ্যেই বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যান এবং তিনি এখন সীমান্তের ওপারে অর্থাৎ দিল্লিতেই আছেন। সব মিলিয়ে এই প্রোগ্রাম, এই আগস্ট মাস সবসময় শোকাবহ মাস হিসেবে পালন করে আসছে আওয়ামী লীগ এবং গত পনেরো বছরে ছুটি ছিল, পনেরোই আগস্ট ছুটি ছিল এবং হাই উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী দুই হাজার আট সালে উচ্চ আদালত যে নির্দেশ দিয়েছিল সেই অনুযায়ী পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। নতুন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, সেই সরকার গত পরশুদিন তাদের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন পনেরো আগস্টের ছুটি বাতিল করার। ছুটি বাতিল করা হয় এবং ছুটি বাতিল করলেও শোক দিবস পালন হবে কি না হবে এই ব্যাপারে উপদেষ্টা পরিষদের কোনো সিদ্ধান্ত আসেনি। অর্থাৎ শোক দিবসটি যথারীতি যে কেউ পালন করতে পারেন, যে কোনো মানুষ পালন করতে পারেন, যারা মুক্তিযুদ্ধকে এবং বঙ্গবন্ধুকে যারা ব্যক্তিবন্ধু, বঙ্গবন্ধুকে যারা পছন্দ করেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন, বাংলার প্রতিটি মানুষ যে কেউ বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে পারেন। কিন্তু এই পনেরো আগস্টকে ঘিরে প্রতিবিপ্লব হবে এমন একটা প্রচারণা চালিয়ে যে আন্দোলনকারীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনকারীরা গত দুই তিন দিন ধরে একদম বলে আসছিলেন প্রতিবিপ্লব হবে, পনেরো আগস্ট কাউকে জড়ো হতে দেওয়া হবে না, আওয়ামী লীগ জড়ো হয়ে একটা প্রতিবিপ্লব করতে চায়, সেই জন্য তারা কাউকে জড়ো হতে দিবেন না। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ হাসিনা দিল্লি থেকে তার একটি বার্তা দিয়েছেন, যা তার ছেলে সজীব ওয়াজেদ জয় ফেসবুক স্ট্যাটাস এবং বিভিন্ন গণমাধ্যমে এসেছে যে তিনি আহ্বান জানিয়েছেন দেশবাসীর প্রতি, আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি যে পনেরো আগস্ট তারা পালন করেন, শ্রদ্ধা জানান যথাযথ মর্যাদার সাথে। কিন্তু গতকাল রাতে সন্ধ্যায় পনেরো আগস্ট উপলক্ষে গতকাল সন্ধ্যায় মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন দুই তিনশো লোক, অভিনেত্রী রোকেয়া প্রাচী ছিলেন তার নেতৃত্বে। শ্রদ্ধা জানানোর পর সেখানেও হামলার শিকার হয়েছেন কয়েকজন, রোকেয়া প্রাচী সহ। তারপর সন্ধ্যার পরে রাত বাড়ার সঙ্গে সঙ্গে সাতটা আটটা নয়টা দশটার দিকে পুরো ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা আন্দোলনকারীদের দখলে চলে যায় এবং রাতভর সেখানে তারা নানা রকম অনুষ্ঠান করে পার করেন। অর্থাৎ পনেরো আগস্টকে ঘিরে কোনো অনুষ্ঠান না, পনেরো আগস্টের বিপক্ষে যেটাকে বলে আর কি, সেরকম একটা অনুষ্ঠান, গান বাজনা করে, হিন্দি গান বাজনা, এরকম গান বাজনা করে পালন করে। আজকে সকাল থেকে বিভিন্ন লোক একদম ব্যক্তিবিশেষ যান পনেরো আগস্টের শোক জানাতে। যেহেতু বঙ্গবন্ধুর বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে পাঁচই আগস্ট, সঙ্গত কারণে এখানে কিছু নাই, তারপরও লোকজন সেখানে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন। যারাই গিয়েছিলেন গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন, আন্দোলনকারীরা বাধা দিয়েছেন, তারা বলছেন কোনো শ্রদ্ধা জানানো যাবে না এবং শোক জানানো যাবে না, এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিবিপ্লব করতে আসতেছে। কিছুক্ষণ আগে আমি দেখলাম বিভিন্ন অনলাইন মিডিয়া এবং জাতীয় দৈনিকও কম বেশি অধিকাংশ রিপোর্ট ব্ল্যাক আউট হয়েছে, তারপরও বিডি নিউজে দেখলাম কাদের সিদ্দিকীর একটি বয়ান। কাদের সিদ্দিকী বলছিলেন তিনি যখন সকালে ওইখানে গিয়েছেন সাতাইশ নম্বর পেরিয়ে, তখন তাকে বলা হয়েছে যাওয়া যাবে না, ভিতরে কাঁটাতার আছে, তিনি যান নাই। কাদের সিদ্দিকী সম্পর্কে বলার কিছু নেই। কাদেরিয়া বাহিনী, মুক্তিযুদ্ধের যে কাদেরিয়া বাহিনী, তার নেতৃত্ব দিয়েছিলেন কাদের সিদ্দিকী এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর সেই কাদের সিদ্দিকী একটা প্রতিরোধ গড়ে তুলেছিলেন এবং দীর্ঘদিন তিনি দেশে আসতে পারেনি। নব্বইয়ে এরশাদ পতনের পর তিনি দেশে এসেছিলেন, দেশে আসেন। তো সেই কাদের সিদ্দিকী যাওয়ার পরে ছাত্ররা বাধা দিয়েছেন, তিনি আর ভিতরে ঢুকেন নাই। না ঢুকে কাঁটাতারের বাইরে থেকে যখন তিনি চলে আসতেছিলেন তখন তার গাড়িটি ভাঙচুর করা হয়, প্রাইভেট কারটি ভাঙচুর করা হয় এবং তাকে লাঞ্ছিত করা হয়। শুধু তিনি না, আরও যারা গিয়েছেন তাদেরকেও লাঞ্ছিত করা হয়েছে এবং কাউকে কাউকে বেঁধে পিটানো হয়েছে, কাউকে দিগম্বর করে নানা রকম ভিডিও বের হয়েছে।
এরপরে যাদেরকে একদম পরিষ্কার ভাষায় গণমাধ্যমে যে খবর এসেছে আমরা দেখলাম, তাতে বলা হয়েছে এই বত্রিশ নম্বরে কেউ শ্রদ্ধা জানাতে পারবেন না এবং কেউ কোনো ছবি ধারণ করতে পারবেন না, অর্থাৎ যে যারা আসছেন তাদেরকে মারধর করা হচ্ছে সেই রকম ছবি ভিডিও ধারণ করা যাবে না, একদম প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলা হচ্ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে। সঙ্গত কারণে সাংবাদিকরা অনেকটা নিবৃত্ত ছিলেন, তারপরও হয়তো অনেকে ছবি তুলেছেন, ভিডিও করেছেন, কিন্তু বেশিরভাগই <clears throat> নিবৃত্ত ছিলেন। এই হচ্ছে পনেরো আগস্টের বত্রিশ নম্বরের চিত্র আপনাদেরকে বললাম। আজকে আলোচনা দীর্ঘ করব না, যেহেতু আমাদের কোনো অতিথি নেই এবং কি কারণে অতিথি নেই সেই ব্যাখ্যা আমি দিতে যাব না, এটা আপনারা নিশ্চয়ই বুঝে নেবেন। এটা আমি বিশ্বাস করি যারা দর্শক শ্রোতা আছেন তারা পরিষ্কার বুঝে নেবেন কেন আমি কেন অতিথি আজকে নেই। শুধু আমরা আপনাকে আমরা জানিয়ে রাখি, আমরা চেষ্টা করেছিলাম, কোনো অতিথি নেই আজকে। তারপরে যেটা হচ্ছে জানিয়ে রাখি, গোপালগঞ্জ সহ তিনটি জেলায় যথাযথ মর্যাদায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শোক প্রতি শোক জানানো হয়েছে, শ্রদ্ধা জানানো হয়েছে। টুঙ্গিপাড়ায় তার আর যে ইয়ে রয়েছে সেখানে স্মৃতিসৌধ রয়েছে, সেখানে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে তার স্মৃতির প্রতি। টুঙ্গিপাড়া টুঙ্গিপাড়া আওয়ামী লীগ, যুবলীগ সকল সংগঠন এবং সর্বস্তরের মানুষও সেখানে শ্রদ্ধা জানিয়েছেন। পাশের আরো দুই তিনটি জেলায় সেরকম শ্রদ্ধা জানানো হয়েছে। তো আমরা প্রত্যাশা করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোনো ব্যক্তি না, একজন ব্যক্তি না, কোনো দলের না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্থপতি। আজকে যে লাল সবুজ পতাকা নিয়ে আপনারা আন্দোলন করছেন, যারা আন্দোলন করছেন, যাদের মাথায় লাল সবুজ পতাকা, হাতে লাল সবুজ পতাকা, সেই পতাকাটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই এনে দিয়েছিলেন। তার সাতই মার্চের ভাষণে ঝাঁপিয়ে পড়েছিলেন, ভাষণে যে মুক্তিযুদ্ধের আহ্বান জানিয়েছিলেন, পঁচিশে মার্চের পর যে পঁচিশে মার্চ রাতে যে গণহত্যা হয়েছিল, তারপর স্বাধীনতা ওই রাতেই তাকে গ্রেফতার করা হয়। তারপর স্বাধীনতাকামী মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন মুজিবনগর সরকারের নেতৃত্বে। মুজিবনগর সরকারের নেতৃত্ব দিয়েছিলেন তখন তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন মনসুর আলী, কামারুজ্জামান, সৈয়দ নজরুল ইসলাম এর মতো জাদ্রেল নেতারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। বঙ্গবন্ধু ওই সময় কারাগারে ছিলেন, কিন্তু বঙ্গবন্ধু যে মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই, এবং বঙ্গবন্ধু যে একজন এবং হাজার বছরের মহানায়ক এই ব্যাপারেও কারো কোনো সন্দেহ নাই। তো আশা করি আমরা বঙ্গবন্ধু প্রতি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করবো। আর যারা সম্মান প্রদর্শন করতে পারছি না, আশা করি আমরা তাদের তাকে অসম্মান করবো না। একটা কথা মনে রাখবেন, একজনের দায় আরেকজনের উপর চাপানোটা ঠিক হবে না, এটা আমরা বিশ্বাস করি। আরেকটা জিনিস জানিয়ে রাখি, সন্ধ্যার পরে একাধিক গণমাধ্যমে, বিশেষ করে আমি বিডি নিউজের কথা বলবো, বিডি নিউজে দেখলাম যে সমন্বয়কারী যারা, একজন উপদেষ্টা, দুজন উপদেষ্টা আছেন, তাদেরই একজন নাহিদ ইসলাম, উনি একটা বিবৃতি দিয়েছেন তার ফেসবুকে যে এইরকম ঘটনা ঠিক না, এটা মানবাধিকারের লঙ্ঘন, কেউ অপরাধ করলে তাকে আইনের হাতে তুলে দিতে হবে। আমি আসলে বুঝতেছি না আসলে কি, সন্ধ্যার পরের ঘটনা এটা, সারাদিন তো আসলে মানবাধিকারের লঙ্ঘন হয় নাই কোথাও, কোথাও মানবাধিকারের লঙ্ঘন হতে আমরা দেখি নাই। আমিও ছিলাম বত্রিশ নম্বরে রাস্তায় ডিভাইডারে, কোথাও মানবাধিকারের লঙ্ঘন হতে দেখি নাই। দেখেছি কিছু লোক কিছু লোককে ধরে মারধর করে তারপর স্কুল ক্যাম্পাসে ঢুকিয়ে ফেলছে, নিউ মডেল স্কুলে কাউকে কাপড় জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে। এটা মানবাধিকার লঙ্ঘন কিনা আমার কাছে বোধগম্য হচ্ছে না, আসলে আমার জ্ঞানও আসতেছে না, এটা আপনারা বিচার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা এতক্ষণ যারা দেখছিলেন এবং যারা দেখবেন সবার প্রতি অনুরোধ, BIPUL TALK ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আবারও শুভরাত্রি জানিয়ে শেষ করছি। আবারও বলি, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সম্মান পয়সা দিয়ে কিনা যায় না। আপনারা যারা নেতৃত্ব দিবেন আগামী দিনে আপনাদেরকে যেন মানুষ সম্মান করে, সেই সম্মানের জায়গাটা আপনারা তৈরি করবেন। অতীতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে সম্মান করবেন। কাদের সিদ্দিকী কিন্তু যুগে যুগে জন্মিবে না, কাদের সিদ্দিকীকে কাদের সিদ্দিকী যুগে যুগে জন্মিবে না। একাত্তরে কাদের সিদ্দিকীর জন্ম হয়েছিল, এরপরে আর কোনো কাদের সিদ্দিকীর জন্ম হয় নাই। ঠিক একইভাবে বঙ্গবন্ধু মহান নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এটা আমার বক্তব্য না, বিভিন্ন মাধ্যমে ইয়ে করে জরিপ করে দেখা গেছে তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। তো তিনিও যুগে যুগে জন্মিবেন না। বাংলাদেশের এই চুয়ান্ন বছরে আর কোনো শেখ মুজিব জন্ম হয় না। সুতরাং বিপ্লব প্রতি বিপ্লব এইসব বলে আর আন্দোলন করে বঙ্গবন্ধু তৈরি করা যায় না। সবাই সবাইকে সম্মান করবেন, আমরা আপনাদেরকে সম্মান করবো, আমাদের প্রজন্ম পরবর্তী প্রজন্ম আপনাদেরকে সম্মান করবে, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। শুভরাত্রি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীকাল অন্য কোনো বিষয়ে অন্য কোনো অতিথি নিয়ে দেখা হবে।